প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মৌনী অমাবস্যা সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব। মৌনী অমাবস্যা শুরু হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে মঙ্গলবার দিন সন্ধ্যা 7টা বেজে 36 মিনিটে এবং এর সমাপ্তি ঘটবে বুধবার দিন সন্ধ্যা 6টা বেজে 5 মিনিটে। এটি বলা হয় হিন্দুদের কাছে একটি অত্যন্ত পবিত্রতম তিথি এবং দিন। এই দিন হিন্দু ধর্মের এক বিশেষ তাৎপর্য বহন করে। মৌনী অমাবস্যা নাম থেকে বোঝা যায় এই দিনটি নীরবতার মাধ্যমে পালন করা হয়। এটি সাধারণত মাঘ মাসের অমাবস্যার দিন পালিত হয়, যা ইংরেজি ক্যালেন্ডার অনুসারে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে পড়ে। এবার এটি পড়েছে জানুয়ারি মাসের 28 তারিখ মঙ্গলবার। কথিত আছে এই দিনটি দেবতারা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসেন এবং গঙ্গার তীরে স্নান করেন। তাই এই দিন গঙ্গায় স্নানের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। যারা গঙ্গা স্নান করতে পারবেন না, তারা বাড়িতে জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন চানের সময়। কেন এই নীরবতা? বলা হয় মৌনী অমাবস্যায় মৌন থাকা মানে নিজেকে আত্মজিজ্ঞাসার মধ্যে নিয়ে যাওয়া। এটি আমাদের মনগুলিকে এবং চিন্তাগুলিকে পরিষ্কার করে এবং মনকে শান্ত করে। এই দিন সূর্যোদয়ের আগে গঙ্গায় স্নান করা বা পবিত্র জল দিয়ে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনটিতে নীরবতা পালন করার জন্য উৎসর্গ করা উচিত। যতটা সম্ভব কথাবার্তা এড়িয়ে গিয়ে ধ্যান, জপ, তপের মধ্যে মন দিতে বলা হয়ে থাকে। এদিন গরিব মানুষদের মধ্যে দান করা এবং পবিত্র স্থান বা মন্দিরে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তিল, চন্দন এবং গঙ্গা জল দিয়ে গঙ্গার পাড়ে এই পুজোটি করা হয়ে থাকে।
এদিন যারা পারবেন উপবাস করবেন। উপবাস আমাদের শরীর এবং আত্মাকে বিশুদ্ধ করে। যারা উপবাস করতে পারবেন না তারা ফল এবং দুধের মাধ্যমে উপবাস করতে পারেন। মৌনী অমাবস্যার দিনটি পালন করলে মন এবং আত্মা শুদ্ধ হয় বলে মনে করা হয়। এতে পাপ মোচন হয়। গঙ্গায় স্নান করলে এবং পুজো করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। নীরবতা এবং ধ্যানের মাধ্যমে মনের অস্থিরতা কমিয়ে মনকে শান্তি প্রদান করে। দান এবং পুজো করার মাধ্যমে জীবনে পুণ্য সঞ্চয় হয়। মনের শান্তি এবং আধ্যাত্মিক শক্তিকে জাগরিত করার জন্যই এই অমাবস্যা। ভক্তবৃন্দ, মৌনী অমাবস্যা কেবল একটি আচার নয়, এটি আমাদের জীবনের গভীরতা এবং শান্তির প্রতীক। এই দিনটি আমাদের শেখায় কিভাবে নীরবতার মাধ্যমে, আত্মজিজ্ঞাসার মাধ্যমে পুণ্যের পথে চলা যায়। ভক্তবৃন্দ, তাহলে আসুন সবাই মিলে এই অমাবস্যার ব্রত একসাথে পালন করি। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।